Hello friends, welcome back to my channel vlog with Ankita. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি অনেক ভালো আছি। আজকে বুধবার, এখন আমাদের খাওয়া হয়ে গেছে আর এখন বাজে 12:40। সারাদিন আমি ব্লগটা স্টার্ট করার সময় পাইনি, যাই হোক সময় করলে করে বার করলাম। আর আসার সময় আমি আর দিদি ওই অফিসে ট্রেনিংয়ে গেছিলাম, আসার সময় একটা জায়গায় গেছি, সেইটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো আমরা কোথায় গেছি।
দেখো ওপরটা কি সুন্দর সাজানো। এখানে আজকে আমাদের বাসটা ভালো টেনেছে, তাই জন্য একটু এলাম এই জায়গাটা, ধোপা পুকুর। চলো যাই, দেখাচ্ছি তোমাদের। আমি আগেও এসেছি, কিন্তু কি বলতো ভিডিওটা আমার করা হয়নি। আজকেও আসলাম, অনেকদিন পরেই আসলাম, বেশ ভালো লাগছে। চলো দেখাচ্ছি তোমাদের।
দেখ জল
আছে বাবা, পুরো সমান সমান দেখ।
আরো সমান ছিল ওই যে ওই সময় বৃষ্টি যখন হচ্ছিল না, পুরো ইয়ে এক হয়ে গেছিল।
হ্যাঁ, আমি যখন এসেছিলাম তখন এত ছিল না, জানিস তো। দেখো এটা পুকুর।
না।
তো এইখানে এটা হচ্ছে পুকুর, এটার নাম ধোপা পুকুর, তাই জন্য এই জায়গাটার নাম ধোপা পুকুর। সুন্দর আসলাম। তোমরা আগের ভিডিওতেও বাস থেকে দেখেছো হয়তো এই জায়গাটা, কিন্তু আর নামা হয়নি, তাই ভাবলাম আজকে একটু নামি, তার বাসটা তাড়াতাড়ি চলে আসে। হাঁটতে আসে সবাই এখানে।
আমাদের তাড়াতাড়ি অফিস থেকে চলে এসেছি ট্রেনিং থেকে, তাই আমি আর দিদি একটুখানি আসলাম এইখানটায় হাঁটতে। আমরা বাস থেকে দেখি কিন্তু নামতে পারি না, সব সময় সময় হয় না। তাই আজকে একটু তাড়াতাড়ি হয়ে গেছে, হাতে সময়ও ছিল, তাই জন্য আমি আর দিদি বললাম চল একটু হেঁটে আসি। তো খুবই ভালো লাগে এখানে হাঁটতে গেলে, সুন্দর হাওয়া দেয়, খুবই ভালো লাগে, মাইন্ডটা পুরো ফ্রেশ হয়ে যায়। তাই আমি আর দিদি একটুখানি এসেছিলাম এখানে হাঁটতে। বৃষ্টি হয়েছে তাই জন্য একটু জলটা বেড়ে গেছে পুকুরের, তোমরা দেখতেই পেলে পুরো সমান সমান হয়ে গেছে। তো এখানে ঝর্ণাও থাকে, ঝর্ণাটা চালু স্টার্ট করেনি। আর এখানে একটা সুন্দর শিব ঠাকুরের মূর্তি আছে, খুবই ভালো লাগছিল দেখতে। তো এখানে ঝর্ণাটা এখনও স্টার্ট করেনি, ঝর্ণাটা পরে স্টার্ট করে। আর একটু সন্ধে হলে, আমরা যেহেতু বিকেল বিকেলে এসেছি ওই জন্য এখানে আলো লাইটিংও করা রয়েছে, কিন্তু সব কিছু জ্বালায়নি এখনও, বিকেল রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ, তাই জন্য আর জ্বালায়নি। একটু সন্ধ্যে সন্ধ্যে হলে তখন ওরা লাইটিং ঝর্ণা সব স্টার্ট করে দেয়, চালিয়ে দেয় আর কি। তো এখানে আমি আর দিদি একটু হাঁটছিলাম, তা হেঁটে ফেটে হ্যাঁ বিকেলবেলা খুবই সুন্দর হাওয়া দিচ্ছে, ঠান্ডা একটা হাওয়া, সেই জন্যই আসা এখানে। যেহেতু পুকুর পাড়ে হাওয়াটাও খুব ভালো লাগছে, ঠান্ডা লাগছে।
তাই জন্য আমি আর দিদি এখানে একটু হাঁটছিলাম। আর এখানে পুকুরটা না পুরো স্কোয়ার মতন, হাঁটতে খুবই ভালো লাগছিল। অনেকে গোল গোল করে হাঁটছিল পুকুরটা, কিন্তু আমরা আর অতটা হাঁটিনি, যেহেতু একটু বাজারের দিকেও যাব, সেই জন্য আমরা একটু তাড়াতাড়ি বেরিয়ে এসেছি। এটা ঘুরে আমরা বেরিয়ে যাব এখান থেকে। তো আমি আর দিদি একটু পার্কটা ঘুরে নিচ্ছি, অনেকদিন পরেই আসলাম এখানে, আমাদের সেরকমভাবে আসা হয় না, আগে আসতাম এখন আর আসা হয় না, তাই জন্যে অনেকদিন পরেই এলাম, সেই জন্য একটু সারা পার্কটা একটু ঘুরে নিচ্ছি। আর ঘুরবো কি, বৃষ্টি হয়েছে যেহেতু, তাই পার্কটা বেশিরভাগ জায়গায় কাদা হয়ে রয়েছে, সেই জন্য ঠিকঠাক করে ঘোরাও যাচ্ছে না। তাই আমরা কোনো রকম একটু ঘুরে চলে এলাম। অনেকেই এসছে।
ভেতরে যাবে।
হ্যাঁ, এই তো এপাশে এসো। এই যে আমাদের
ভীম দাদা
ভীম দাদা, আমাদের সেই ছোটবেলাকার ভীম দাদার সাথে আমি তোমাদের দেখা করিয়ে দিলাম। অনেকদিন পর ভীমকে দেখলাম। আগে তো আমি কিয়েতেও দেখতাম টিভিতে, এখন আর দেখা হয় না। এখানে অনেকে বসে থাকে।
ওইরকমই তো না, এরা কি করে, এরা হচ্ছে তোমার ফুলের করে
ওই যে দিদি যাচ্ছে। বাবা কত পাখির ডাক!
এই গাছগুলো মরে পড়ে আছে, ওকে নিয়ে আসো, মরে পড়ে।
আর জলের জন্যে, জলের জন্যে এই কেউ যদি কিছু বলে।
ওইখানে যে গাছ নেই থাকে
আর এইখানে একটা স্ট্যাচু আছে, অনেকে এখানে বসে আছে। একটু পাইচারি করছি। বসবি না একটু?
ওইদিকে ওইদিকে
এই ভেতরটায় বস না।
কোথায় বসবি, জল তো কাদা।
আর বৃষ্টি হয়েছে যেহেতু কাদা হয়ে রয়েছে, যেই জায়গাটা ভালো সেই জায়গাটা দিয়েই যাচ্ছি। তো আমরা এখানে একটু বসছি। সুন্দর ইনি তো গান শুনছে, সুন্দর বসে একটু হাওয়া, প্রকৃতিটাকে অনুভব করা যায়। আর ওইদিকে জানি না কতটা বুঝতে পারছি, অনেকে ওয়াক করে। তোমরা এই পুকুরটা দেখছো না, পুকুরটার রাউন্ডটা অনেকে হাঁটে, হাঁটা যায় জানো তো। অনেকে ওয়াক করে এরকম, ইভিনিং করে, মর্নিং এ করে।
অনেকে আছে, আবার ওই সামনেটা তোর ইয়ে আছে, পার্ক আছে, আবার ওই তোর ব্যায়াম করার জায়গা, অনেক মেশিন আছে ওখানে।
পার্ক মতন বাচ্চাদের। ও ও হ্যাঁ হ্যাঁ, ওই তো হাঁটার ওগুলো আছে। মর্নিংয়ে অনেকে আসে তাহলে। ওইখানে বাচ্চাদের পার্ক টাইপের, বাচ্চারা খেলছেও। দোলনাটা গুটিয়ে রাখা হয়েছে এখন, নইলে আমরা দুজনে একটু দোলনা চড়তাম। আর ওখানে যাওয়াও যাবে না, বড্ড কাদা আছে। তো ওইখানে বসে আছে আমরা একটুখানি সুন্দর প্রকৃতির হাওয়া অনুভব করছি, বেশ ভালো লাগছে।
চা খেয়ে খেয়ে পাগল হয়ে গেছি।
আমাদের হয়ে গেছে বসা, হাওয়া খাওয়া আর কি, অনুভব করা। এখন আমরা উঠলাম, বেশি টাইমও নেই আর কি। হ্যাঁ, অন্ধকার বলে দেখাতে পারছি না, আর ভালো লাগে তো অন্ধকার হয়েছে, ওই জন্য তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। বেশ সুন্দর ছোট ছোট মাছ এর মধ্যে আর কি, ভালো লাগছে।
দেখা যাচ্ছে। এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ।
হ্যাঁ, ছোট্ট ছোট্ট।
এই দেখ, এই দেখ, এই দেখ। দেখ কত মাছ, এই দেখ।
এখানে এসছি আমরা ফুচকা খেতে।
কি খাবি বল,
তুই বল।
তাড়াতাড়ি বল। দই ফুচকা খাবি না চাটনি খাবি? চাটনি কে খাবি? কোনটা কত করে গো কাকা দই ফুচকা?
50।
50। কটা?
ছটা।
আর এই জল ফুচকা?
জল ফুচকা ছটা 20 টাকা।
কটা 20 টাকা। কি খাবি?
আমার অল্প আছে, ঝাল ঝাল বারণ করলে কেন দেবে?
আমরা দই ফুচকাটা খাইনি, জল ফুচকাই খেলাম। দই ফুচকা আমার খুব একটা ভালো লাগে না, জল ফুচকাটা ভালো লাগে, সেই জন্য দিদিরও জল ফুচকা ভালো লাগে, সেই জন্য আমরা দুজনে এখানে জল ফুচকাই খেয়ে নিলাম। ফুচকাটা বেশ ভালোই হয়েছিল, টেস্টটাও খুব সুন্দর হয়েছিল।
আমাদের ফুচকা খাওয়া হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি একটু গোপালের কারুকার্য দেখতে। গোপাল কতটুকু কি তৈরি হলো, আগে ভিডিওতে দেখেছি, এখনো তৈরি হয়নি, এখনো কিছু কাজ বাকি ছিল। তো হ্যাঁ, প্রিন্টটা নতুনত্ব আছে।
লাল পাতাটা ভালো লাগছে না? লালটা।
তো এখন দেখি কতটুকু কি কাজ হলো। তোকে বলেছে, ফোন করেছে, হয়ে গেছে?
আমরা দেখি। ও হ্যাঁ, জামাটাও নিয়ে নি, দেখি কতটুকু।
আমাদের ফুচকা খাওয়া হয়ে গেছে, তাই আমরা যাচ্ছিলাম দিদির গোপাল কতদূর কাজ হলো সেটা দেখতে। ওর এখনও হয়নি মনে হচ্ছে, তাই একবার দেখে আসছে। আর ওর যদি পছন্দ হয় গোপালের জামাটাও কিনে নেবে। আর এখানে ঢুকতেই কত সুন্দর একটা গোপাল দেখতে পেলাম, আমার তো খুবই পছন্দ হয়ে গেছে। তোমাদের সাথে পরে শেয়ার করছি আমি। সিংহাসনটাও খুব ভালো লাগছিলো, এখানে রাধা মাধবও ছিল। এখানে ওর ওই জামাটা, একটা জামা পছন্দ হয়েছে, সেই জামাটাই দেখছিল, যদি ভালো লাগে তো নিয়ে নেবে। তো এই জামাটা কাছে আনার পর খুব একটা ভালো লাগেনি, ওই জন্য নেয়নি। এখানে কি সুন্দর লক্ষ্মী ঠাকুর, খুবই ভালো লাগছিলো লক্ষ্মী ঠাকুরটা। আর এখানে অনেক ঠাকুর চোখ দিতে দিয়ে গেছে, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম আর কি। আর এত সুন্দর সুন্দর জামা ছিল, জামার কালেকশানগুলো খুব ভালো ছিল। আর এখানে গোপালের সিংহাসনও ছিল, গোপালের সিংহাসনও খুব ভালো লাগছিল। আর এই জামাটা দিদি একটু দেখতে চাইছিল, কিন্তু জামাটা খুব একটা ভালো লাগছিল না, বেশি কাজ, এই গরমে গোপাল এত কাজ পরতে পারবে না, সেই জন্য ও নেয়নি, দেখে রেখে দিয়েছিল, পছন্দ মতন জামাই পাইনি। আর এইখানে অনেক ঠাকুরের গলার মালাগুলো ছিল, খুবই সুন্দর ছিল মালাগুলো। এই দেখো আমাদের এই রাধা মাধবটা এত সুন্দর লাগছিল, তোমাদের সাথে আমি শেয়ার না করে পারলাম না। জামাটাও খুব ভালো লাগছিলো, ড্রেসের কালারটা, তাই তোমাদের সাথে একটু আমি শেয়ার করে নিলাম। যেমনি রাধাটা মাকে লাগছে, সেমনি কৃষ্ণ ঠাকুর, দুজনকেও খুবই ভালো লাগছে। আমার তো দারুণ লাগছে, চোখগুলোও খুব সুন্দর লাগছে, ড্রেসটাও তো অসাধারণ, এমনিতেই তো খুবই ভালো লাগে। এইখানেও এই মূর্তি দুটো এত সুন্দর লাগছে। আর এই যে আমাদের পুচকি গোপাল, তো খুবই ভালো লাগছে গোপালের এই সিংহাসনটা, ড্রেসটাও খুবই সুন্দর, মুকুটটা তো কোনো কথাই নেই, সব মিলিয়ে আমার খুবই ভালো লেগেছে এই জিনিসটা। অসাধারণ একটা দৃশ্য দেখে মনটা ভরে গেল, খুবই সুন্দর লাগলো। এরকম সুন্দর দৃশ্য সচরাচর দেখা যায় না। রাধা মাধবের এত সুন্দর দর্শন পেলাম।
দাঁড়িয়ে রয়েছি, দিদি যে গোপালের জামা নেবে, গোপালটা তো একটু বড়, তাই অন্য একটা জায়গায় রয়েছে, তাই দিদিরা আনতে গেল সেই জামাটা। তো এখানে একটা জামা দেখলেও পছন্দ হলো না খুব একটা, তো এখন অন্য কালেকশন আনতে গেছে, তো অনেক দাঁড়িয়ে আছে ততক্ষণ।
আরও জামা দেখছিল, কিন্তু ওর মনের মতন নতুন কালেকশান সেরকম কিছুই পায়নি, সেই জন্য আমাদের আর জামা নেয়নি। ওখানে ওকে অনেক ধরনের জামা দেখাচ্ছিল বড় সাইজে, কিন্তু পছন্দই হয়নি সেরকম একটা আমাদের, সেই জন্য আমরা বেরিয়ে এসেছি দোকানটা থেকে। এখানে নতুন কোনো কালেকশানই নেই, পছন্দই হয়নি। আমারও একটা জামাও পছন্দ হয়নি, দিদিরও পছন্দ হয়নি, তাই জন্য গোপালের জন্য নেয়ওনি। আর এইরকম জামা গোপাল গরমে পরতে পারতো না, একটু সুতির মধ্যে হলে ভালো হতো, সেই জন্যে আমরা আর থাকিনি এই দোকানে। দোকান থেকে বেরিয়ে এসেছি। একদমই ভালো লাগছে না এই জামাগুলো, কীরকম একটা কালার। তো এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি।
যারা আগের ভিডিও দেখেছো তারা চিনবে দিদিকে, আগের ভিডিওতে আমি শেয়ার করেছি। আর এখানে আমি বাড়িতে চলে এসেছি অনেকক্ষণ আগে, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। ওইখানে মামাও টিভি দেখছে বসে বসে, আর আমি এইমাত্র এলাম, এখনও ফ্রেশ হয়নি, তাই এখন ফ্রেশ হব। খুবই গরম লাগছে, অনেকক্ষণ বেরিয়েছি আর কি, অনেক ঘোরাঘুরি করলাম, খুবই ভালো লাগলো। আজকে সন্ধ্যাটা খুব সুন্দরভাবে কাটালাম। এখন আমি একটু ফ্রেশ হয়ে নেবো, একটু পাখাটার তলায় দাঁড়িয়েছি, ঠান্ডা হয়ে নিচ্ছি। তো এবার একটুখানি ফ্রেশ হয়ে তারপরে কথা বলছি। তো সন্ধ্যাবেলা বৌদি এখন চা করছিল, এসে দেখি।
তো এখানে ওপরে চলে এসেছি, একটু ফ্রেশ হয়ে নিয়েছি, চুল আঁচড়াইনি, একটু গা হাত পা ধুয়ে নিয়েছি ঘাম এড়িয়ে, আর নাইট জামাটাও চেঞ্জ করে নিয়ে হাত পা ধুয়ে একটু বসেছি। চুল টুল এখন আঁচড়াইনি, পরে আঁচড়াচ্ছি। বৌদি চা করছে, একটু চা খেয়ে নিই, তারপরে এখন একটু পাখার তলায় বসে আছি। চলো চা খেয়ে। কিছুদিন আগেই বৌদির ভিডিওতে দেখেছো বৌদি তারাপীঠ গেছিলো, তো ওইখান থেকে কি নিয়ে এসেছে আমার জন্যে দেখো, ওই ব্যাগটা আমাকে দিলে,
না, এটা তোর মা পিসির, ছোট পিসির জন্য।
ছোটো পিসির জন্য ওই ব্যাগটা নিয়ে এসছে, বাদ দিয়ে নিচ্ছি।
হ্যাঁ, আর এই যে আপনার। হুম।
আমার জন্য এই ব্রেসলেটটা নিয়েছে, ব্রেসলেট।
আমি ভিডিওটা এখানেই শেষ করছি। আর রিক আর আমি কোনো একটা বিষয় নিয়ে খুবই হাসাহাসি করছিলাম, তাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। এখন অনেকটাই রাত্রির হয়ে গেছে, আমাদের খাওয়া হয়ে গেছে। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি বন্ধুরা। আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে আমি যদি কোনো নতুন ভিডিও ছেড়ে থাকি সবার আগে তোমার কাছে নোটিফিকেশান চলে যাবে। আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। টাটা বন্ধুরা।